আমি পদ্মা পাড়ের নদী বাঙন দেখা মাইয়া, পদ্মার শো শো শব্দে আমগো ঘুম ভাঙে। মাঝ দরিয়ায় উতাল ঢেউ যখন উলট পালট করে নাওখান, আমরা তখন পারে দাঁড়াইয়া আশায় বুক বান্ধি। আন্দার করা আসমানের বুক চিরা যখন খাড়া ঝিলিক দেয়, তখন আমরা গড়ের খুঁটি পুক্ত করতে পুরান খুঁটির উপরে আরেকখান গিট্টু দেই। তুমি আমারে কি এর ডর দেখাইবা মাঝি? তুমি না থাহনের ডর? আমগো পিরিতি কপালের লাল টিপে আটকা থাহে না। প্যাডে দুই বেলা দুই মুঠ মোটা চাউল পড়লে আর রাইতে যদি চান থাকে মাথার উপর, তয় আমরা পিরিতি চুলের মুডায় গিট্টু দিয়া থুই। দেহ মাঝি দেহ, তেল সাবান ছাড়া আমার চুলের গিট্টু কেমন পোক্ত, এমন পোক্ত কইরাই বাইন্দা রাখমু তোমারে। রইদের তেজে গতরের চামড়া যখন দাউ দাউ করে, কালা চামড়ায় ঝিলিক দেয় আলো, তখন তোমারে বান্ধনের লাইগা বুকের ভিতর পূর্ণিমার চান্দের লাহান জ্যোৎস্না ঝরে। তুমি কি ভাবছো মাঝি, এত সহজেই তোমারে আমি ছাইরা দিমু? চক্ষের খিদায় যখন শকুনের দল উপর থেকে নিচ পর্যন্ত খালি ফেল ফেলাইয়া চায়, কারণ ছাড়াই হুদাই গসা দেয় বুকে পাছায় আর পিডে। আমার দরিয়ায় তখন নিদারুণ ঝড় ওঠে মাঝি, বেবাক কিছু ধ্বংসকরণের জ্বর। মনে লয় হক্কলে দাঁড় করা এই হাইসা দিয়া এক পোষে কল্লাটা টাইন্না নামাই, কুচি কুচি কইরা বাসায় দেই পদ্মায়। পারি না খালি তোর লাইগা মাঝি, শুধু তোর লাইগা। বাঙা ঘরে বাঙা দরজায় যখন ধাক্কা দিয়া খাড়াই, তুই যে মুখ তুইল্লা কও, পরে আইসস। বিশ্বাস করো মাঝি, মোর বেবাক জিদ রাগ দুঃখ নয়াবাড়ির টিউবওয়েলের পানির লাহান ঠান্ডা হইয়া যায়। আসলের তলার থন যখন বাতের বাসন বাইর করি, তুমি তখন কও, তুই খা পড়ি, আজকে আমার খিদা নাই। আমার চোখে তখন বর্ষার ডল নামে। এটা কোন পিরিতি মাঝি? বুকের দুক দুক শব্দে খালি তোমার কথা কয়। তুমি কি পারবা আমারে ছাড়তে? তবু তুমি আমারে পলানের ডর দেখাও।
যেদিন থেকে তোমার পাও দুইটা শক্তি হারাইছে, কাম কাজ বেবাক বন্ধ হইছে, একটা মরিচ পোড়ায় এক বাসনে ভাত খাইছি আমরা দুইজন। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন বেবাকে কইছে, চইলা যা পরি, চইলা যা, সারা জীবন তোর গড়ে বহাইয়া বহাইয়া খাওয়াইতে হইব। কাডা মুরগির লাহান দাফাইতে দাফাইতে আশ্রয়া পড়ছি তোমার বুকে। দুনিয়ার সব কিছুর চাইতে এই বুক আমার এত ভালো লাগে কেন মাঝি? এ কোন টান মাঝি, এ কিসের টান? আর আইজ তুমি আমারে কও, তুমি না থাকলে আমার কি হইব? আমি যেন নিজের কথা ভাবি। হ, ভাবছি মাঝি, নিজের কথাই ভাবছি। আমি পদ্মা পাড়ের মাইয়া, যতই নদী ভাঙ্গুক না কেন আর নদীর পার যতই দূরে যাক না কেন, পদ্মার ঢেউ শত আশ্রাশ্রীর পরেও হেই পারে আইয়াই পড়ব। আমি হেই ঢেউ মাঝি, পদ্মার ঢেউ। রোদের তেজ, আন্দার আসমান, বর্ষার ডল, বেবাক কিছু এখন আমার কাছে হাতের মুডায়। হাইসা যেমন দাঁড় দিতে পারি, তেমন ভাঙা ঘরের চালার ফুটা দিয়া আসমানের চানও দেখবার পারি। পারি না খালি তোরে ছাড়া থাহনের কথা ভাবতে। হাসা কইরা কও তো মাঝি, বুকের লগে যখন বুক খান মিশাও, তখন কি মনে হয় যে তুমি আঁকতে পারো না? মনে হয় তুমি আমার বোঝা, নাকি মনে হয় উথাল পদ্মায় নাও বাইয়া দুইজনে এক লগে হাজার হাজার পদ্মা পাড়ি দিতে পারমু? এইটা কোন পিরিতি মাঝি? বানেরে ডরায় না, তুফান রে ডরায় না, খালি একটা বুকের উপরে মাথা রাহনের লাইগা হাজার হাজার হাইসা দাঁড় দেয়, হাজার হাজার গিট্টুর উপরে হাজার গিট্টু দেয়। তারে তুমি কোন ছলে ত্যাগ দিবা? হ্যাঁ, যে তোমার বুকের জমিন দখল করছে আর নিজের জমিন পদ্মার তলে দাফন দিছে।